আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমার বন্ধু সৌরভ মিলে চলে এসেছি বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধিসৌধে। ঢুকেই চোখে পড়ল শহীদ বীর বিক্রম মরহুম মহিবুল্লাহ এবি এবং বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের তথ্যমূলক নামফলক। সামনে আগাতেই প্রথমেই শহীদ মহিবুল্লাহ বীর বিক্রমের কবর এবং আরও সামনে এগোনোর পর মূল যে স্মৃতিস্তম্ভ আছে সেটার ডান সাইডে আমাদের শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর দেখতে পাচ্ছি। আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারপাশটা। আপনাদের জানিয়ে রাখি, 1935 সালে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বাগপাসরা গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ রুহুল আমিন। তিনি 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন ভারতীয় সরকারের দেওয়া আমাদের নৌবাহিনীকে দেওয়া পলাশ গানবোটের আর্টিফিশিয়াল অফিসার হিসেবে দায়িত্বরত ছিলেন। 10 ডিসেম্বর হলদিয়া নৌঘাট থেকে পাকিস্তানি নৌঘাটি পিএনএস তিতুমির দখলের জন্য মোংলা বন্দরের উদ্দেশ্যে পলাশ, পদ্মা ও পাভেল নামে তিনটি গানবোট রওনা দেয়। কিন্তু গানবোট পলাশ খুলনা শিপইয়ার্ডের খুব কাছাকাছি পৌঁছালে জঙ্গি বিমান হতে বোমা ও গুলিবর্ষণ শুরু হয়। পলাশের কমান্ডার সবাইকে গানবোট ত্যাগ করার নির্দেশ দিলেও রুহুল আমিন গানবোটকে সচল রাখতে আপ্রাণ চেষ্টা চালান। হঠাৎ একটি গোলা পলাশের ইঞ্জিন রুমে আঘাত করে এবং তা ধ্বংস হয়ে যায়। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন আহত অবস্থায় নদীর তীরে পৌঁছালে পাড়ে অবস্থানরত পাকিস্তানি সেনা ও রাজাকাররা তাকে নির্মমভাবে হত্যা করে। মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা, অসামান্য বীরত্ব ও সর্বোচ্চ আত্মদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ স্বাধীন হবার পর মোহাম্মদ রুহুল আমিনকে সর্বোচ্চ সামরিক খেতাব বীরশ্রেষ্ঠে ভূষিত করে।